এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে, যেহেতু আমাদের অ্যালুমিনিয়ামের 8 থেকে 10টি কালার আছে, সেটার ভিতরে আমরা খুব সুন্দরভাবে নতুন ইয়ে করে আমরা একটা শোকেস করেছি।
ওকে ওকে,
প্লাস আছে এটা আপনার মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটাতে সম্পূর্ণ সেলফগুলো আপনার গ্লাস দিয়ে দিচ্ছি এবং চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
গ্লাস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 12 লেয়ার।
6 লেয়ার, 12 লেয়ার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে ড্রাই আইটেমগুলো রাখার জন্য kitchen একটা স্পেস প্রয়োজন হয়, বাট হ্যাঁ এটা স্টোরেজ দরকার, সেই স্টোরেজটা আমরা খুব সুন্দরভাবে করেছি।
স্টোরেজের জন্য পারফেক্ট।
তিনটে অ্যাক্সেসরিজ দিয়েছি খুব সুন্দরভাবে।
ওকে,
এখানে একটা অয়েল রেক দেওয়া আছে খুব সুন্দরভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে কি, আপনি যদি স্ল্যাব না দেন সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে ইয়ে করতে পারবেন। এবং এখানে, হ্যাঁ, এখানে আমরা একটা কাটলারি ট্রে দেওয়া আছে খুব সুন্দরভাবে।
রাইট, সেটা করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা ইয়ে করেছি, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখার মতো।
ওয়াও,
এটা হচ্ছে জারা ডিজাইন, সাথে আছে CNC laser cutting এর ডিজাইন।
জারা ডিজাইন, লাক্সারি জারা নাকি?
জি, এটা হচ্ছে আপনি দেখেন হোয়াইটের সাথে গোল্ডেন প্রিমিয়াম একটি ডোর।
ওয়াও, ও এটা ডাইনিং এর জন্য বেস্ট হবে।
সেক্ষেত্রে আপনি দেখেন, হ্যাঁ, ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খুব সুন্দরভাবে এটা হচ্ছে তিনটা পার্টে করেছি, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ওটা একটা পার্ট।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার এন্ড ডোরের একটি শোরুমে চলে আসছি। মূলত আজকে একটা মেলা চলছে, সো মেলার স্টলে আমরা চলে আসছি। ওনাদের কিন্তু শোরুমও আছে, আমরা সেখানে যাব। তো এখানে আসলে আপনারা অ্যালুমিনিয়াম ফার্নিচারের পাশাপাশি গ্লাস ডোরগুলো সংগ্রহ করতে পারবেন। সো আপনার আধুনিক kitchen করার জন্য বা আপনার রান্নাঘর অথবা ওয়াশরুমের দরজাটা একটু সুন্দর করে সাজানোর জন্য এক জায়গায় সব পাবেন। সো এরকম একটা ঠিকানা আজকে চলে আসছি। আর আমার সাথে আছে কিন্তু সিদ্দিকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সিদ্দিকুর রহমান ভাই, আপনাদের প্রোডাক্টগুলো একটু ইউনিক, ভালো লাগলো। বিশেষ করে আমরা কিন্তু যে অ্যালুমিনিয়ামটার প্রতি একটু ভরসা বেশি থাকে, আর আপনারা সেটা নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ জি,
জি, তো সবই দেখবো। আপনাদের এমনি ঢাকায় আউটলেট কয়টা আছে?
আমাদের ঢাকার ভিতরে আউটলেট আছে দুইটি, একটি হচ্ছে মিরপুর কালশির মোচরে ডিওএইচএস রোড, আর একটি হচ্ছে যাত্রাবাড়ি স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলা পকেট গেট, যেটা হচ্ছে কুতুবখালী, দক্ষিণ কুতুবখালী।
মাশাআল্লাহ। গাইস, আপনাদের আমাদের স্ক্রিনে কিন্তু আপনারা দুইটা আউটলেটের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। আপনারা যারা সরাসরি ভিজিট করবেন, আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
জি জি
আর যারা আসতে পারছেন না বা চাচ্ছেন আপনার ফ্ল্যাটে এই ধরনের আলমারি নেবেন অথবা এই ধরনের kitchen কেবিনেট করবেন অথবা গ্লাস ডোর সংগ্রহ করবেন, তারা কিন্তু সরাসরি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন।
জি জি,
ওনারা কিন্তু সমগ্র বাংলাদেশে গিয়ে এই ধরনের কাজগুলো করে দিয়ে আসে। সো আজকে কি কি আছে আপাতত কয়েকটা স্যাম্পল আমরা দেখবো, কয়েকটা সেটআপ দেখবো।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে।
ভাইয়া শুরু করছি কি দিয়ে?
ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি হচ্ছে একটি শোকেস নিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে, যেহেতু আমাদের অ্যালুমিনিয়ামের 8 থেকে 10টি কালার আছে, সেটার ভিতরে আমরা খুব সুন্দরভাবে নতুন ইয়ে করে আমরা একটা শোকেস করেছি।
ওকে ওকে,
প্লাস আছে এটা আপনার মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটাতে সম্পূর্ণ সেলফগুলো আপনার গ্লাস দিয়ে দিচ্ছি এবং চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
গ্লাস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে না আমি শোকেসের ভিতরে গ্লাস নেবো না শীট নিবো, সেটাও হবে।
ওকে,
আমরা পিছনে হচ্ছে একটা শীট দিয়েছি। এগুলো সম্পূর্ণ ফিক্সড কালার, এটা আপনার ভিন্ন কোনো নতুন মনের মতো করে কালার করা যাবে না, এটা ফিক্সড কালার। জাস্ট আপনি কালারগুলো সিলেক্ট করবেন যে আমি এই কালার চাচ্ছি, বাস হয়ে যাবে এটাতে। আর আমরা একে কি করেছি, এখানে নিচে আমরা খুব সুন্দরভাবে দেখেন সেলফ সিস্টেম করা আছে, খুব সুন্দর অথেন্টিক এবং ভালো মানের, খুবই চমৎকার একটি।
সেলফ রাখা আছে, স্টোরেজের জন্য।
আমাদের এটা প্রায় 20 থেকে 25টা সেল হয়ে গেছে অলরেডি এই 3 দিনের ভিতরে।
আলহামদুলিল্লাহ। না, অনেক লুক্রেটিভ এবং প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, 3 দিনে আমরা হিউজ পরিমাণ সেল করেছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কি বলা যাবে?
এটা প্রাইস হচ্ছে, এটা ফার্স্ট অফ অল আমি সাইজটা বলি, এটা সাইজটা হচ্ছে 5 ফিট, লেন্থ হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 6 ফিট, ডেপথটা হচ্ছে 15 ইঞ্চি।
আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে 62,500 টাকা।
যদি আমার ভিডিও দেখে কল করে কিছুটা সম্মান করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাইয়ের ভিডিও দেখে আসলে আমি যথেষ্ট পরিমাণ আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা একদম লো রেটে কাজ করে থাকি হোলসেলে, তারপরেও আমি চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, চাইলে কি কাস্টমাইজ সাইজ বড় ছোট করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজ। আমাদের দুটি ওয়্যার হাউস আছে, যেটা হচ্ছে একটাতে হচ্ছে ডোর এবং ইন্টেরিয়র কাজ করা হয়, আরেকটি হচ্ছে আমাদের শুধু ইন্টেরিয়র কাজ করা হয়, যাতে দ্রুত দেওয়া যায়, আপনাদের কাজগুলো যাতে দ্রুত দিতে পারি সেজন্য আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেভাবে কাজ করবেন। আচ্ছা, আপনাদের পিছনে একটা kitchen cabinet দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে হচ্ছে খুব সুন্দর একটি kitchen কেবিনেট। যারা হোয়াইটকে ভালোবাসেন এবং হোয়াইট এবং ব্ল্যাককে ভালোবাসেন অনেকে আছে, তাদের উদ্দেশ্যে আমরা এই সুন্দরভাবে kitchen টা করেছি, জি modular kitchen.
modular kitchen যারা মূলত করতে চায়।
তো এখানে আমরা kitchen আমরা কি করছি, যতটুকু সম্ভব আমরা অ্যাক্সেসরিজ দিয়েছি খুব সুন্দরভাবে অ্যাক্সেসের।
জি, ওয়াও, 6 লেয়ার 12 লেয়ার
এটা হচ্ছে 12 লেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে ড্রাই আইটেমগুলো রাখার জন্য kitchen একটা স্পেস প্রয়োজন হয়, বাট হ্যাঁ এটা স্টোরেজ দরকার, সেই স্টোরেজটা আমরা খুব সুন্দরভাবে করেছি।
স্টোরেজের জন্য পারফেক্ট,
এবং দেখেন আমরা খুব সুন্দরভাবে আমরা লাইটিং করে দিচ্ছি।
অল্প জায়গায় অনেক সমাধান। আচ্ছা
আমাদের সকল কাজের ভিতরে আমরা যে মিডল অপশনে যে লাইটিংটা করে থাকি এটা সম্পূর্ণ ফ্রি করে থাকি।
আচ্ছা,
যদি আপনার দেখা যাচ্ছে অনেক সময় যারা রেট নিয়ে বেশি ইয়ে করে, তখন আমাদের তো কাজে পোষাইতে হবে, লস দিয়ে তো কোনো কিছু করা যাবে না। সেই ক্ষেত্রেও কি হচ্ছে, বা আমরা লাইটিং প্রাইসটা ধরতে হয়। তো হ্যাঁ, আমরা এখানে যে নিচের অপশনটা, আমরা অনেক সময় দেখি কি যে আমরা কিচেনে স্ল্যাব দিয়ে একদম ইয়ে করে ফেলে, যে এখানে এতটুকু জায়গায় স্পেস নষ্ট করে ফেলে।
জি, রাইট,
সেক্ষেত্রে কি হচ্ছে, কোনো অ্যাক্সেসরিজ দেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি দেখা গেছে আপনার মনের মতো কিচেনটা হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো, আপনি স্ল্যাব না দিয়ে একই লেভেলে আমরা যদি বক্স আকারে করে দিই, অথবা আপনার দেখা গেছে একই সমানভাবে, তখন আপনি যে একটা আপনার মনের মতো করে আপনি কিচেনটা সাজাতে পারবেন।
জি।
এবং হ্যাঁ, এটা আমরা একটা মার্বেল ইউজ করেছি।
উপরে কি মার্বেল ইউজ করেছেন?
আপনি অ্যাক্সেসরিজগুলো আপনি ইউজ করতে পারবেন। যেমন এখানে দেখেন আমরা তিনটে অ্যাক্সেসরিজ দিয়েছি খুব সুন্দরভাবে।
ওকে,
এখানে একটা অয়েল রিগ দেওয়া আছে খুব সুন্দরভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে কি, আপনি যদি স্ল্যাব না দেন সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে ইয়ে করতে পারবেন। এবং এখানে হ্যাঁ, এখানে আমরা একটা কাটলারি ট্রে দেওয়া আছে খুব সুন্দরভাবে, এবং তার নিচে আমরা খুব সুন্দর একটা ড্রয়ার দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে।
রাইট, সেটা করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, নিচের স্টোরেজটা বেশি বড়,
এক একটা আমরা ড্রয়ার, হ্যাঁ এটা হচ্ছে আমরা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে যাদের নিজের জন্য।
প্লেস কাপ পিরিচ রাখার জন্য।
জি, এখন আমি বলতেছি আমরা যে ড্রয়ারের যে চ্যানেলগুলো ইউজ করি এটা সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর।
লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে কখনো ধোকাবাজির কোনো কিছু পাবেন না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা এসএস এর চ্যানেল থাকবে। আচ্ছা,
হ্যাঁ, তো এখন আমি দেখাচ্ছি যে আমাদের যে অ্যালুমিনিয়ামের যে কালারগুলো, এই যে দেখেন খুব সুন্দরভাবে সবগুলো কালার এখানে দেওয়া আছে।
এখানে স্যাম্পল দেওয়া আছে।
এবং এখানে যে আমরা যে এই স্যাম্পলগুলো আমরা যখন ভিজিট করতে যাই তখন নিয়ে যাই, যে আপনাদেরকে দেখা যে এই এরকম লোক আসবে বা এই কালার আছে, আপনি কোন কালারটা নিতে চাচ্ছেন, কোথায় গ্লাস দিতে চাচ্ছেন, শিট দিতে চাচ্ছেন, সম্পূর্ণ আমরা স্যাম্পল নিয়ে যাই।
হুম, আচ্ছা,
তো এই হলো এটা।
মাশাআল্লাহ,
এখন এখানে আপনি দেখেন খুব সুন্দরভাবে আমরা একটা ইয়ে করেছি, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখার মতো।
ওয়াও,
আমাদের এই ইয়েতে মেলাতে ভালো আমরা একটা রেসপন্স পেয়েছি যে আমরা কখনো ভাবতেই পারি নাই যে আসলে 3 দিনের মেলা এতটা ভালোবাসা পাবো, এতটা রেসপন্স পাবো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আমরা আসলে ভাবনা চাইতে বেশি একটা ইয়ে হয়ে গেছে। আমরা অলরেডি প্রায় আপনার 20 থেকে 30টা আপনার কিচেনের অলরেডি অর্ডার হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। তো এখানে আপনি দেখেন যে আপনার একটা ডিনার ওয়াগন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আরেকটা kitchen cabinet করা হয়েছে।
হ্যাঁ, kitchen কেবিনেট, এটা হচ্ছে ডিনার ওয়াগন। অনেক সময় আমরা দেখি যে ডাইনিং রুমে একটা ডিনার ওয়াগন প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি দেখেন, হ্যাঁ, ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট।
ও, এটা ডাইনিং এর জন্য বেস্ট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা খুব সুন্দরভাবে এটা হচ্ছে 3টা পার্টে করেছি, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ওটা একটা পার্ট, টোটালে 3টা পার্টে করা হয়েছে।
আচ্ছা, আর মিডলে আবার একটু ডেকোরেশন করেছেন,
হ্যাঁ, মিডল অপশনে আমরা যে ডিজাইনটা করেছি এটা কিন্তু সচরাচর দেখা যাচ্ছে মিরর গ্লাস দিয়ে করা হয়, বাট আমরা একটু নতুনত্ব জিনিস, আমি সবসময় চেষ্টা করি যে কোয়ালিটিফুল জিনিস, কোথায় কোন জিনিসটা ইউনিক পাওয়া যাবে, কি করলে সুন্দর হবে, আপনার কাজটা আমি কিভাবে আপনাকে খুশি করতে পারি বা মনের মতো দিতে পারি, সেটা আমি চিন্তা করি।
ভাল লাগছে। রাইট,
তো এখানে আমি এই ডিজাইনটা আমি প্রায় 3 ঘন্টা ভাইবা এই জিনিসটা আমি ইয়ে করেছি।
আচ্ছা, মাশাআল্লাহ,
খুবই সুন্দর একটা জিনিস, এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আমাদের ইম্পোর্টেড, খুব সুন্দরভাবে আমরা করে দিয়েছি।
ওয়াও,
এখন আপনি বলতে পারেন যে আসলে এর ভিতরে আপনি কি দিয়েছেন, নিচের ইয়েটা যেহেতু হিডেন আছে, আমি সেটা দেখাচ্ছি, আপনি দেখেন খুব সুন্দরভাবে এটা হচ্ছে ড্রয়ারে, এটা হচ্ছে কিন্তু আপনার অ্যালুমিনিয়াম দিয়ে করা।
ওয়াও, ভাল লাগছে। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের পুরো সেটআপটা অনেক দীর্ঘস্থায়ী হবে।
হ্যাঁ, এটা লংজিভিটিটা অনেক। আর এটা হচ্ছে, হ্যাঁ, আরেকটা জিনিস আপনি দেখেন খুব সুন্দরভাবে, এটাতে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবেন এবং হ্যাঁ ইজিলি ভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, স্টোরেজ পাচ্ছি, ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ হাইড্রোলিক।
সম্পূর্ণ হাইড্রোলিক,
এখানেও দেখেন খুব সুন্দরভাবে।
অনেক ডিপ স্পেস দেওয়া আছে
হ্যাঁ, বর্তমান বাজারে আপনি সবচাইতে কোয়ালিটিফুল জিনিস হচ্ছে অ্যালুমিনিয়াম, কারণ এটা ফিনিশিং অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর এবং ব্যবহারে অনেকটাই স্থায়িত্ব পাওয়া যায়, কোনো ধরনের ঝামেলা নেই, কালার করতে হয় না, কালার নষ্ট হওয়ার কোনো সমস্যা নেই।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, সুযোগ নাই।
হ্যাঁ, কোনো ধরনের ঝামেলা নেই। এবং যখন বাসায় ইন্টেরিয়র কাজ করানো হয়, দেখা যাচ্ছে অনেক সময় বোর্ড বা অন্য কিছু দিয়ে ইন্টেরিয়র কাজ করে ধুলা বালু দিয়ে অনেকটা হেসেল পোহাইতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে যদি আপনি করেন তাহলে আপনি কোনো ধরনের ওই ধুলা বালু বা কোনো ঝামেলা নেই, কারণ সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে আমরা করে থাকি। এটাতে আপনাদের কোনো ঝামেলা নেই, আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেবেন এবং আমরা যখন কাজ কমপ্লিট করে বলবো যে স্যার দেখেন আপনার কাজটা আপনি প্রয়োজন পেয়েছেন।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট আকারে হয়ে থাকে
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ কাজগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে আমরা, হ্যাঁ, ডিজাইনের উপরে।
আর ডিজাইনের উপর ডিপেন্ড করে নাকি?
ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিস থেকে প্রতিনিধি যাবে ভিজিট করতে, ভিজিট করে আপনার রিকোয়ারমেন্টটা তাদের সাথে শেয়ার করবেন, তারপরে হচ্ছে আমরা প্রাইজিংটা তখন আপনাকে ই করে দেবে। তারপর
আচ্ছা, ন্যূনতম স্কোয়ার ফিট কত করে রাখছেন
আমরা হচ্ছে সর্বনিম্ন যে স্কোয়ার ফিটে এটা আছে আপনার 2100 টাকা থেকে, যেমন আপনার যদি বক্স আকার হয়, হ্যাঁ একদম ইনক্লুডেড 2100 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত আছে।
অ্যালুমিনিয়াম সহ?
আর যদি আপনার স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে হচ্ছে 1300 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত আছে, রিকোয়ারমেন্ট অনুসারে ডিপেন্ড করে।
আচ্ছা, ওটা হলো আপনার স্পেসের উপর ডিপেন্ড করে, আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, সবকিছুর উপর।
হ্যাঁ, আমরা আরেকটা জিনিস হচ্ছে আমরা শুধু ডিনার অর্গান kitchen দেখাচ্ছি এখানে, আসলে আমরা কিন্তু ইন্টেরিয়র সব কিছু করে থাকি।
আচ্ছা, আর কি নতুন দেখাচ্ছেন?
Wall cabinet, TV cabinet, dinner organ, খাট, ফার্নিচার, এভরিথিং অ্যালুমিনিয়াম সেক্টরে যা যা আছে সব কিছু আমাদের যে পসিবল, কারণ আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, সম্পূর্ণ আমরা ওইভাবে এ করে থাকি। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আমাদের যে ডোরগুলা। আমরা এই ডোরগুলো আছে বাংলাদেশের 64 জেলায় যে ডিলারদেরকে হোলসেল দিয়ে থাকি একদম লো রেটে। যারা বিজনেস করতেছেন, যে অনেকজন চিন্তা করতেছেন যে আমরা কম খরচ কম রেটের ভিতরে কোথায় দরজা পাবো, তাদের কাছ থেকে কীভাবে ভালোভাবে বিজনেস করতে পারবো, অথবা অনেকে যারা ভাবেন যে না আমার ইন্টেরিয়র সেক্টরের সাথে যে ডোরগুলো নেব, তারাও নিতে পারেন। আমরা কিন্তু ওই হোলসেলে দিয়ে থাকি, যে এমন তো না যে আপনি হ্যাঁ এক পিস হলেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ খুচরা 5 পিস 6 পিস চাইলেও নিতে পারবে।
আমরা বাংলাদেশের 64 জেলায় এক পিস হলেও আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো কি ডিজাইন বলে?
এটা হচ্ছে জারা ডিজাইন, সাথে আছে CNC laser cutting এর ডিজাইন।
জারা ডিজাইন, লাক্সারি জারা নাকি?
জি, এটা হচ্ছে আপনি দেখেন হোয়াইটের সাথে গোল্ডেন প্রিমিয়াম একটি ডোর।
ওয়াও, ফ্রেমটাও হোয়াইট,
এই ডোরটা, হ্যাঁ এই ডোরটা আমাদের হিউজ পরিমাণে এই 3 দিনে সেল হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লুক্রেটিভ।
এটা এখান, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফুল গোল্ডেনের ভিতরে আপনি খুব সুন্দর একটা গোল্ডেন ডিজাইন পাবেন।
এবং এটা ফুল গোল্ডেন ফ্রেম। আপনাদের ফ্রেম কালার আছে কয়টা?
আমাদের এই ফ্রেমের কালার আছে 8 থেকে 10টি। আপনি চাইলে আপনি ইন্টেরিয়র কাজের যে কাজগুলো করবেন যে কালারের, আপনি ডোরগুলো সেম ওই কালারে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অনেকে টেনশন করে যে আমরা যে অ্যালুমিনিয়ামটা নিচ্ছি সেই অ্যালুমিনিয়ামটা আসলে মানটা কেমন।
এটা বর্তমান বাজারে আমাদের যে অ্যালুমিনিয়ামগুলো, এটা ভালো মানের অথেন্টিক একটি আর এটা হচ্ছে কি কালারটা আমরা যেহেতু গ্যারান্টি দিচ্ছি 50 থেকে 60 বছর, আর যেহেতু এটা ফার্নিচার ইন্টেরিয়র, হ্যাঁ একদমই টেনশন ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে টেনশন ফ্রি।
আর যেটা হচ্ছে সার্ভিসিংটা একদম দ্রুত দিয়ে থাকি।
আচ্ছা
দেখা গেছে অনেক সময় একটা বাচ্চা ব্যবহার করতে গেছে যে একটা দাও বা ধারালো কিছু একটা কিছু সমস্যা করেছে, সেটা আমরা দ্রুত সলভ করে থাকি।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল, যেহেতু গ্লাস ডোর, এটা তো ভাঙার রিস্ক থাকে, বাসায় বাচ্চারা থাকে, সেই ক্ষেত্রে ভাঙার রিস্কটা কতটুকু আছে?
জি, এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস। এই যে দেখেন কোম্পানির, আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে।
টেম্পার্ড করা, বোথ সাইড টেম্পার থাকবে?
হ্যাঁ, বোথ সাইড টেম্পার, এটা কোনো ভাঙার অপশন নাই।
আচ্ছা,
টেম্পার গ্লাস সাধারণত জানেন যে এটা একমাত্র আয়রনের আঘাত ছাড়া, লোহার হাতুড়ির আঘাত, হ্যাঁ এটা ভাঙার কোনো, হ্যাঁ আঘাত ছাড়া কোনো কিচ্ছু হবে না।
লোহা জাতীয় আঘাত ছাড়া বা পাথর যারা আঘাত না করলে হবে না।
আমি যদি এটা ফালে এটার উপরে হাইটা যাই তাও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি এটা কর্নারে আপনি আঘাত করেন, খোলা গ্লাসে আঘাত করেন, তাহলে ভাঙবে, কারণ টেম্পার করা ওইভাবেই। আর এই জন্য আমরা ডাবল সাইডে দিই, বাচ্চারা যতই দুষ্টামি করুক কোনো ধরনের সমস্যা হচ্ছে না, একদম নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমাদের এখানে তো যারা ডিজাইন আছে, আপনি চাইলে এই যে 3D যে স্টিকারের যে ডিজাইনগুলো, ওইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি। আচ্ছা, 3D স্টিকারের প্রাইস তো তাহলে একটু কম পড়বে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে আছে,
আচ্ছা, ডিজাইন কি এই তিনটে আছে না আরো?
আরো আছে। এখানে আমাদের স্পেস কম, সেজন্য মেলার ইয়ে তো, এই জন্য আমরা একটু কমের ভিতরে। হ্যাঁ, আমাদের এটা প্রায় যে ডিজাইন আছে 1000-এর প্লাস, 1000 প্লাস ডিজাইন আছে।
1000 প্লাস ডিজাইন আছে, তার মানে মনের মতো ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো আপনার মনের মতো ডিজাইন কালার দিয়ে আপনি নিতে পারবেন।
গাইস, আপনারা যারা দরজা কিনতে যাচ্ছেন, বিশেষ করে স্ক্রিন নাম্বার যখন আপনারা নক করবেন যে আমার কিছু দরজার ডিজাইন পাঠান, 3D প্রিন্টের ডিজাইন পাঠান বা লাক্সারি যারা কিছু পাঠান, ওনারা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিবে, ডিজাইন পাঠিয়ে দিবে।
জি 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 জি,
আপনার মনের মতো ফ্রেমের কালার চুজ করে আপনি কিন্তু ডিজাইন চুজ করে দিলে আপনার ঘরে বসে পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সো গাইস, 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারির বিষয়টা ভাঙার রিস্ক কিন্তু নাই, যেহেতু টেম্পার করা।
হ্যাঁ হ্যাঁ, একদম আপনার ওখানে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা, মানে ঘরে পৌঁছানো বাংলা ড্রাইভার আপনার।
হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
ওকে,
আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু যে কোনো ডোর অর্ডার নেওয়ার পরে আমরা মাত্র যেগুলো স্ট্যান্ডার্ড সাইজ সেগুলো মাত্র 2 দিন সময় নিয়ে থাকি, 2 দিনের ভিতরে সম্পূর্ণ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি একটু কাস্টমাইজ সাইজ হয় সেক্ষেত্রে একটু সময় লাগবে, স্বাভাবিক ব্যাপার।
একটু সময় লাগে টেম্পার করার জন্য গ্লাসটা করার।
আচ্ছা, প্রাইস কি একটু ধারণা দেওয়া যায় যে 3D গুলো কত আর লাক্সারি গুলো কত?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন হচ্ছে 9,000 টাকা থেকে আপনার 14-15 হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এখন আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন, কোন কালারটা চাচ্ছেন, তার উপরে ভেরি করবে রেটটা।
14-15 হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। সো গাইজ, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আজকে আপনাদেরকে আমি দেখাইলাম যে প্রিমিয়াম গ্লাস ডোর কোথায় পাবেন, টেনশন ফ্রি গ্লাস ডোর কোথায় পাবেন, তারপর আপনার kitchen cabinet বা ডাইনিং ক্যাবিনেট গুলো কোথায় পাবেন, বা এই ধরনের সেলফ গুলো কোথায় পাবেন।
জি
তো সবকিছু কিন্তু নিয়ে আসতেছে luxury aluminium furniture and door.
জি,
আর ওনাদের কাছে নিশ্চিন্তে পারচেস করার জন্য ওনাদের লোকেশন ভিজিট করতে পারবেন। লোকেশনের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে যে ফার্স্ট যে আউটলেট হচ্ছে এটা হচ্ছে মিরপুর DOHS কালশীর মোচরে, আর সেকেন্ড আউটলেট যেটা হচ্ছে যাত্রাবাড়ি দক্ষিণ কুতুবখালীর স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়
আচ্ছা, অ্যাড্রেসটা আমার স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন, ভিজিট করতে পারবেন।
দেওয়া থাকবে। জি হ্যাঁ
আর যারা আসতে পারবেন না, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই চলবে। সো গাইজ, ওনাদের শোরুমের ইনশাল্লাহ আমরা ভিডিও খুব শীঘ্রই শেয়ার করবো, যদি সম্ভব হয়ে থাকে ইনশাল্লাহ শেয়ার করে দেবো, যাতে আপনারা সরাসরি সেখান থেকেও দেখতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কিছু নিয়ে আবার চলে আসবো খুব শীঘ্রই। BAHAR BD VLOGS, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।